হ্যালো সবাইকে, তো সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। তো সকালবেলা রেডি ফেডি হয়ে মেয়ে আর আমি বেরিয়ে পড়লাম বাবার বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো আজ হচ্ছে গণবিবাহ। তো আমাদের এইবারে শীতে যেহেতু কোনো বিয়ে বাড়ি পড়েনি, আমার মেয়ের তো খুবই মন খারাপ, সবাই বিয়ে বাড়ি যাচ্ছে, ও একটু বিয়ে বাড়ি যেতে পারছে না। তো যার জন্য ওর বাবা বলেছে যে যাবি বিয়ে বাড়ি, তো দাদু বাড়ি পাড়াতে বিয়ে হচ্ছে যাবি। তো সেটা শুনে তো খুব খুশি, যার জন্য সকালে সমস্ত কাজ বাজ সেরে ফুকাই চলে গেছে কাজে, আর আমি এখানে রেডি ফেডি হয়ে মেয়েকে নিয়ে বেরিয়ে পড়েছি। আর হাতে দেখতে পাচ্ছ কত বড় ব্যাগ, ভাবছো হয়তো যে অনেক দিনের জন্য এসেছি, কিন্তু না, সকাল এখন 9 করে 12টার মতো বাজে, এসছি বা বিকেলবেলা বিয়ে ফিয়ে দেখে রাতেরবেলা বাড়ি চলে যাব। তো এখানে ওর বাবা আগের দিন ওকে একটা ব্যাডমিন্টন কিনে দিয়েছিল, তো সেটা নিয়ে এসছে। বাড়িতে তো খেলার জন্য কাউকে পায় না, তো এখানে নিয়ে এসছে। এখানে মামা, তারপরে পাশে আবার একটা মেয়ে আছে, ওদের সাথে সবাই খেলাধুলা করছে। ও তো মানে খেলতেই পারে না, তো সবাই মিলে খেলছে, ও সেটাই দেখছে। খেলে ঘোড়ার ডিম,
খেল খেল, ঠিক করে মারতে হয়। এই দেখ, এদিকে আয়। আর ব্যাগ নে, ধর ব্যাট ধর, মারবি। হ্যাঁ, এই ওটা আটকে এরকম করে মারতে হয়।
ও খেলবে না ঘোড়ার ডিম
নে দে আবার।
দিয়েছে। হ্যাঁ, আমার দিয়ে কানা করে
এ এ ওই ভাত খাই শোয়া, তাতেই যা।
আমি ঘুমাইবেন, খেয়ে যাবে তুমি।
আবার তো আবার যাবি তো আবার।
মার।
তো এখানে আমরা খাওয়া দাওয়া করে মেয়ে আর আমি শুয়ে পড়েছি। আর আজকে না প্রচুর ঠান্ডা, এমনিতেই তো কাঞ্চননগরে বরফ পড়ে শীতকাল মানে, তো আজকে জানি না খুব ঠান্ডা করছে আমার। তো এখানে মেয়ে আর আমি খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছি। তো বিকেলবেলা আমাদের বাড়ির সামনে থেকেই যাবে বর, তো দেখি যদি উঠতে পারি তো যাব, আর যদি না উঠতে পারি তাহলে কোনো কিছু করার নেই, রাত্রেবেলা একবারে দেখব। তো যেটা বললাম, যদি উঠতে পারি তো যাবো বর দেখতে, নাহলে যাবো না। তো উঠতে পারিনি, মেয়ে ঘুমাচ্ছিল, মেয়ে সন্ধ্যেবেলা ঘুম থেকে উঠেছে। তো ঘুম থেকে উঠেই বায়না, ও মা কখন বিয়ে দেখতে যাবো, ও মা কখন বিয়ে দেখতে যাবো, তো মাথা খারাপ করে দিচ্ছে। তো এখানে আমি আর মেয়ে রেডি হয়ে যাচ্ছি। ভাই বোনদের অনেকক্ষণ থেকে বলে যাচ্ছি তাড়াতাড়ি রেডি হ, তাড়াতাড়ি রেডি হ, ওরা কিছুতেই মানে রেডি হতেই পারছে না। সে লড়ছে তো লড়ছে, চড়ছে তো চড়ছে না, এরকম অবস্থা। তো মেয়েকে এখানে, আমি তো রেডি, মেয়েকে এখানে রেডি করছি। বাইরে যেহেতু আজকে খুব ঠান্ডা, তো ভালো করে ওকে কান টান বেঁধে দিচ্ছি।
তো এই যে ফাইনালি আমি, মেয়ে আর বোন বেরিয়ে পড়লাম। আর এখানে ভাই এখনও আসেনি, ভাই আর ছোটো বোন ওরা পরে একটু পরে আসছে। এখানে আমরা তিনজন বেরিয়ে পড়েছি। আর কত ভিড় দেখো, মনে হয় কি মেলা বসেছে, এত ভিড়। আর আমরা যখন ঢুকছি না, আজকে শুনেছিলাম যে সৌরভ গাঙ্গুলি আসবে, তো জানি না এসেছিলো কি না, দেখতে তো পাইনি। আমরা তো অনেক রাত করে এসেছি, আর এত রাতেও যে মানুষের এত ভিড় থাকবে আশা করিনি। আর মানে যখন আমরা ঢুকছি তো সব বড় বড় নেতা মন্ত্রীরা যারা এসেছিলো সব বেরোচ্ছে সব গাড়ি করে। আমরা ভাবছি হয়তো সৌরভ গাঙ্গুলি যাচ্ছে, তো আমরা তো দেখার জন্য খুব উঁকি ঝুঁকি মারছিলাম। আমার মেয়ে তো মানে কান্নাকাটি শুরু করে দিয়েছে। ও ভেবেছে হয়তো যারা মানে ও তো আগে দেখেছে, তখন ছোট ছিল, এখন তো বড় হয়ে গেছে, অতটা মনে নেই ওর। ও ভাবছে হয়তো বর বউ বিয়ে করে এই গাড়ি করে চলে যাচ্ছে। ও তো শুধু কাঁদছে, ও মা সব বর বউ চলে গেল, ও মা সব বর বউ চলে। এত বলছি যে না রে বর বউ যায়নি, এগুলো নেতা মন্ত্রীদের গাড়ি, কিন্তু ও তাও শুনছে না। তো এই যে বিয়ের মণ্ডপে ঢুকে পড়েছি, আর দেখো এত ভিড়, মানে এবছর জানি না কেন এত ভিড়। তো কিছু দেখতে পাইনি ফার্স্ট কথা। মেয়ে যেহেতু ছোটো, ও তো কান্নাকাটি করে মাথা খারাপ করে দিচ্ছিলো, ও মা বর বউ দেখবো। দিয়ে কী করবো, প্রত্যেক বছর পুকাই থাকে, ওর বাবার কোলে করেই দেখে, কিন্তু এবছর যেহেতু পুকাই নেই, এবার আমাকেই কিছু করতে হবে। তো দেখি মেয়েকে কী করে বর বউকে দেখা যায়, মানে দেখানো যায়। আর এবছর 125 জোড়া বিয়ে হয়েছে। তো আর এখানে দেখো যে মানে বর বউদের যেগুলো সামগ্রী দেওয়া হয়েছে সব আলমারি, খাট ফাট সব এই সাইড করে রাখা রয়েছে। চলো দেখি বর বউকে দেখতে পাই কিনা। তো মেয়েকে কাঁধে তুলে দেখিয়ে দিয়েছি বর বউ, যে কটা দেখতে পেরেছে, ও তো খুবই খুশি। আর এইখানে দেখো লিস্ট টাঙানো রয়েছে, মানে কি কি দিয়েছে মোট সেগুলো সব লেখা রয়েছে, অনেক কিছু দিচ্ছে। তো এখানে আমরা একটু যেহেতু দেখতে পাচ্ছি না ভিড়ের জন্য, আমরা ভাবলাম তাহলে একটু পার্কের ভিতরটা ঘুরে আসি, তো যদি ফাঁকা হয় তখন দেখব। তো এখানে পার্কের ভিতরে এসছে, এখানেও প্রচুর লোক। আর আজকে কনকনিয়ে ঠান্ডা, মানে হাওয়া দিচ্ছে, এখানে ফাঁকা জায়গা যেহেতু, মানে কান ফান সব ঝালাফালা হয়ে যাচ্ছিলো। আর এই দেখো এই শিব ঠাকুরটা, আমি না এই শিব ঠাকুরটাকে প্রথম যখন নিয়ে এসেছিলো আমি ভেবেছিলাম হয়তো ওই মানে জলটার মাঝখানে হয়তো বসাবে, কিন্তু না, এনাকে সাইডে বাবাকে বসিয়েছে। আর এখানে একটু ঘুরে খিদে পেয়ে গেছে, এখানে একটা বোনের দোকানে আমরা ঘুগনি খাচ্ছি। তো ঘুগনিটা খুব সুন্দর করেছিল। তো এখানে ভাই বোনরা এখনও আসেনি, আমি বোন আর মেয়ে ছিলাম। তো আমরা তিনজন মিলে খাচ্ছি এখন ঘুগনি। আমার মেয়ে বায়না ধরেছে ও আইসক্রিম খাবে। এত ঠান্ডার মধ্যে যদি আইসক্রিম খায় তাহলে কী অবস্থা হয় বুঝতে পারছো?
ওর ঘুগনি খেয়ে মন ভরেনি,
যার জন্য চলে এসছে আবার ফুচকা খেতে। তো আমাকে বলছে মা ফুচকা খাবো। তো এখানে বোন খাবে না, আমি আর মেয়ে খেয়েছি। ফুচকাটা অতটা ভালো ছিল না, তো যার জন্য বেশি খাইনি, অল্প দুটো খেয়েছি ফুচকা। তো এইখানে দেখো আমরা ফুচকা ফুচকা খেয়ে আবার এসছি যে চল দেখি ফাঁকা হয়েছে নাকি, কিন্তু এই ভিতরে এসে দেখছি এখনও ভিড়। এখন প্রায় 9:30 9টার মতো বাজে, প্রচুর ভিড়, কিছুই দেখতে পাচ্ছি না। তাও কি মেরে যেই কটা দেখেছি। তো বোনকে বললাম যে বাড়ি চল, এই ভিড় মনে হয় আজকে আর কমবে না, আমাদের আর বড় বড় ভিতরে ঢুকে দেখা হবে না। তো একটুখানি দেখে নিলাম, দেখে এখন বাড়ি যাব। আর এখানে যেহেতু মেলা বসেছে, তো মেয়ের একটা আবদার মেলাতে কিছু কিনতেই হবে। তো এই দেখো এই হাতিটা ও মেলা থেকে কিনেছে, কি কিউট না দেখতে। তো এখানে দেখো মানে বাড়ি যাচ্ছিলাম তখনই ভাই বোনদের সাথে দেখা হয়ে গেছে। তো এখন এরা সব ফটো ফটো তুলবে, যার জন্য আমাকে টেনে টেনে আবার নিয়ে এসছে পার্কের ভিতরে। এই যে বোন দাঁড়িয়েছে, আমার একটুকু ভালো লাগছে না, আমার ঠান্ডার জন্য মাথা যন্ত্রণা করছে। আমি বললাম তোরা তাহলে ফটো তোল, আমি চুপচাপ এক জায়গায় বসি। তো আমি এখানে সিঁড়িতে এখন বসে পড়বো, আর ওরা এখন ফটো মটো তুলবে। তো ওরা তুলুক ফটো, তো ফটো ফটো তোলা হলে তারপর আমি বাড়ি যাব। তো আমাদের এই যে বললাম মেলা দেখা কমপ্লিট, আমরা এখন টুকটুক করতে করতে বাড়ি যাচ্ছি। বাবার দু তিনবার ফোন করা হয়ে গেছে যে বাড়ি কখন আসবে, তো এখন যার জন্য বাড়ি চলে যাচ্ছি। আর আমাদের এই শাঁখারি পুকুর মাঠে দেখো কত গাড়ি, মানে যারা যারা এসছে। আর ওই দেখো আমার মামা আর বৌদি যাচ্ছে এখন দেখতে, আর পিছনে আমার দিদাও আছে। তো ওরা এখন যাচ্ছে, ওরাই ভালো করছে, এত রাত করে যাচ্ছে দেখতে পাবে। আর আমরা একটু তাড়াতাড়ি গেছি, রাত বলতে এখন ভালোই রাত, প্রায় 9:30 10টার মতো বাজে। আর ওখানে ভাই চলে গেছে মামা আর বৌদির সাথে কথা বলতে। আর রাস্তা জুড়ে আজকে শুধু গাড়ি আর গাড়ি, মানে যেহেতু যা সবাই দূর থেকে এসছে, যা জিনিসপত্র পাবে সব গাড়ি করে নিয়ে যাবে। তো চলো এখন বাড়ি যাওয়া যাক। তো আমরা বাড়ি চলে এসেছি। তো বাড়ি এসে পুকাইকে বলেছিলাম নিতে আসতে, কিন্তু যেহেতু এত ঠান্ডা পড়ছে, ও বলছে আমি আর ঠান্ডার মধ্যে যেতে পারছি না তোমাদের আনতে, আজকে রাতটা থেকে যাও, কাল সকালে বাড়ি চলে আসবে। তো আমরা সবাই খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছি, কিন্তু ভাত খেয়ে না কারো পেট ভরেনি। রাত্রেবেলা আমাদের আবার খিদে পেয়ে গেছে। তো বাবা করেছিল আগের দিন পায়েস, তো সেই পায়েসটা বেঁচেছিল। তো আমার বোন দেখো রাতে, ওই দেখো দেখছো পিছনে রয়েছে, মুড়ি খাচ্ছে এখন। রাত বাজে 11:30 12টা, এখন লুকিয়ে লুকিয়ে পায়েস দিয়ে মুড়ি খাচ্ছে। আর এইটুকু পায়েস বেঁচেছিল, সেটা আমি আর আমার মেয়ে খাচ্ছি বসে বসে। ও রাতে ভাত খায়নি, তো রান্না পছন্দ হয়নি বলে রাতে ভাত খায়নি। এখানে ও ওই দেখো যেহেতু ভিডিও করছি ওই জন্য পিছন করে বসে আছে। তো এখন মুড়ি খাচ্ছে, আমি আর মেয়ে পায়েস খেলাম, খেয়ে দিয়ে এখন আমরা ঘুমাবো। সর। কেমন হয়েছে বল?
পারফেক্ট।
তোমার তো ভালো লাগবেই।
দারুণ।